আজ বাংলাদেশ বেসরকারি শিক্ষক সমিতির আয়োজনে চোদ্দতম দিনে অবস্থান কর্মসূচি চলমান। আমরা বেসরকারি প্রাথমিক বিদ্যালয়, হ্যাঁ, আমরা কেন বেসরকারি? আমরা বিগত সরকার দেশকে নিরক্ষরতা মুক্ত করার লক্ষ্যে বেসরকারি পর্যায়ে সামাজিক উদ্যোগে বিদ্যালয় স্থাপনের পরিপত্র জারি করে। সেসব পরিপত্রর কার্যক্রমে আমরা ব্যক্তি উদ্যোগে, সামাজিক উদ্যোগে বেসরকারি বিদ্যালয় স্থাপন করি এবং দুই হাজার বারো সালের পূর্ব থেকে আমরা বিদ্যালয়গুলো পরিচালনা করে আসছি। বিগত সরকার ছাব্বিশ হাজার একশো তিরানব্বইটা বিদ্যালয় জাতীয়করণ করলেও বৈষম্যের আচরণে আমাদের বিদ্যালয়গুলো বাদ পড়ে যায়। তারপর থেকে আমরা বারবার আমাদের সাংগঠনিক পর্যায়ের মাধ্যমে আমরা বারবার আন্দোলন করে আসছি এবং বিগত ফ্যাসিস্ট সরকারের সচিব, একান্ত সচিব, ওনারা বারবার আমাদেরকে আশ্বস্ত করেছেন, কিন্তু আমাদের আশার বাস্তবায়ন কখনো করেননি। সেজন্য আমরা এখন বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমরা দাবি জানাচ্ছি। ইতিপূর্বে আমরা আরও তিনবার অবস্থান কর্মসূচি পালন করেছি। আমাদের আন্দোলনের প্রেক্ষিতে প্রধান উপদেষ্টার কার্যালয় হতে একটি চিঠি মন্ত্রণালয়ে প্রেরণ করা হয় এবং প্রধান উপদেষ্টার একান্ত সচিব সাব্বির রহমান স্যারের অধীনে আমাদের এই চিঠিটা মন্ত্রণালয়ে পৌঁছে, কিন্তু আজ প্রায় একুশ দিন বিগত হলেও আমাদের চিঠির কোনো সদুত্তর আমরা পাচ্ছি না এবং আমরা এই সদুত্তর না পাওয়া পর্যন্ত, আমরা যতক্ষণ পর্যন্ত মন্ত্রণালয় থেকে আমাদের বিদ্যালয়গুলো সম্পর্কে সুস্পষ্ট কোনো ধারণা আসবে ততক্ষণ পর্যন্ত আমরা এই প্রোগ্রাম চালিয়ে যাব। এর মধ্যে আমি আর একটু সংযোজন করতে চাই, আমরা কোনো বিদেশ থেকে আসিনি, আমরা কোনো মাটি থেকে গজাইনি, আমরা সরকারের এজেন্ডা বাস্তবায়ন করার জন্য দেশকে নিরক্ষরতা মুক্ত করার লক্ষ্যে আমরা বিদ্যালয়গুলো স্থাপন করেছি এবং আমাদের একটা কমিটির মাধ্যমে, বিদ্যালয় পরিচালনা কমিটির মাধ্যমে আমরা শিক্ষক নিয়োগ দিয়েছি এবং আমাদের বিদ্যালয়গুলোতে প্রায় আট লক্ষেরও অধিক শিশু শিক্ষা অর্জন করছে।
আপনারা একটু বসেন, নাগরিক কমিটি শান্ত ভাই আসছে, আমাদের এখানে আসবে। সবাই একটু চুপ করে বসেন প্লিজ, একটু সবাই চুপ করে বসেন,
আমরা দেশের নিরক্ষরতা মুক্ত দেশ গড়ার লক্ষ্যে আমরা একটি বলিষ্ঠ ভূমিকা পালন করে যাচ্ছি, কিন্তু এতটুকু অবদান রাখার পরেও সরকার আমাদের দিকে কোনো দৃষ্টি দিচ্ছে না।
বসেন। নাগরিক কমিটি সমস্যা হচ্ছে শান্ত শান্ত ভাই, আপনারা জানেন যে পঁচিশ তারিখে আমার ছিল রিফর্ম করা হয়ে ছিল, এটা শান্ত ভাই এখানে আসবে।
অধিদপ্তরের মহাপরিচালক, সচিব মহোদয়গণ আমাদেরকে বারবার আশ্বস্ত করলেও আমাদের আশার বাস্তবায়ন হচ্ছে না।
উনি এখানে আসবেন, কার কথা বলবেন? মাহফুজ কথা বলবেন।
আমরা না খেয়ে না পড়ে এ আট লক্ষ শিশুদেরকে শিক্ষা দিয়ে যাচ্ছি। আমরা প্রত্যেকটি গ্রামে, যেসব গ্রামে স্কুল প্রতিষ্ঠা করেছি, প্রত্যেকটি গ্রামকে নিরক্ষরতা মুক্ত করেছি এবং সরকারের প্রায় আট লক্ষ শিশু আমরা শিক্ষাদান করে যাচ্ছি। কিন্তু আমরা শিক্ষকরা বঞ্চিত হচ্ছি, আমরা কোনো বেতন ভাতা পাচ্ছি না এবং আমাদের বিদ্যালয়ে যেসব ছাত্ররা লেখাপড়া করছে তারা কোনো উপবৃত্তি পাচ্ছে না, টিফিন পাচ্ছে না, ডে মিল পাচ্ছে না। তারা সরকারের যে মৌলিক অধিকার, সেই মৌলিক অধিকার থেকে বঞ্চিত হচ্ছে। আমরা বারবার শিক্ষা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে, অধিদপ্তরে, মন্ত্রণালয়ে আমরা বারবার বিষয়গুলো জানাচ্ছি, কিন্তু আমাদের কথার কোনো কর্ণপাত করছে না। তবে আমরা মনে করি অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা মহোদয়ের কাছে আমরা স্মারকলিপি দিয়েছি, প্রধান উপদেষ্টা মহোদয়ের কাছে আমরা স্মারকলিপি দিয়েছি। প্রধান উপদেষ্টার কার্যালয় থেকে একটি চিঠি মন্ত্রণালয়ে প্রেরণ করেছেন এবং ইতিমধ্যে আমরা জানতে পেরেছি যে চিঠির কাজ চলছে, কিন্তু আমরা দাবি ছিল যে চিঠির কাজ চলছে এ কথাটুকু যেন কোনো সচিব কিংবা কোনো একান্ত সচিব এসে আমাদের সমা সমাবেশকে অবহিত করে, তাহলে আমাদের শান্তিপ্রিয় শিক্ষকরা এখানে সমাবেশ স্থগিত করে তারা পাঠদানে চলে যাবে। কিন্তু আমাদের এই ন্যূনতম দাবিটুকু সচিবালয় মানছে না। সে কারণে আমরা এখন আমাদের আমাদের কার্যক্রম আরো দীর্ঘ থেকে দীর্ঘায়িত করে যাচ্ছি। এখন আমরা আজও আশায় ছিলাম যে আজ হয়তো মন্ত্রণালয় থেকে কোনো সচিব কিংবা উপসচিব কিংবা কোনো একান্ত সচিব এসে আমাদেরকে সান্ত্বনা দিয়ে আমাদের কার্যক্রমটা তারা সঠিক সময়ে করে দিবেন, এই কথা আমাদেরকে আশ্বস্ত করে আমাদেরকে বাড়িতে ফিরিয়ে দেবেন। কিন্তু দুঃখের বিষয়, এখন পর্যন্ত আমাদের এরকম কোনো প্রস্তাব আসেনি, আমাদের নিকট কোনো সচিব আসেনি। সে কারণে আমরা আজ আবারও প্রোগ্রাম বর্ধিত করেছি এবং আমাদের কেন্দ্রীয় কমিটি এ বিষয়টা নিয়ে আলোচনা করেছেন এবং বলেছেন যতক্ষণ পর্যন্ত আমাদের দাবি পূরণ না হবে, আমাদের জাতীয়করণের ঘোষণা না আসবে, ততক্ষণ আমরা মাঠ ছাড়ব না। এবং ইতিমধ্যে আপনারা জেনেছেন যে আমাদের কেন্দ্রীয় কমিটি আগামীকাল দুপুর দুইটা পর্যন্ত মন্ত্রণালয়ের অপেক্ষায় থাকবেন। যদি আমাদের কোনো সুষ্ঠু সুরাহা না আসে তাহলে আগামীকাল দুইটার পরে আমাদের লং মার্চ হবে সচিবালয় অভিমুখী।
আমাদের আশা করি ইতিমধ্যে আপনাদের মাধ্যমে আমাদের মন্ত্রণালয়ে আমাদের কথাগুলো পৌঁছাবে এবং সচিব মহোদয় কোনো দিক নির্দেশনা দিবেন, আমাদেরকে আশ্বস্ত করে বাড়ি যাওয়ার একটা ব্যবস্থা করবেন। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আমি বাংলাদেশ বেসরকারি শিক্ষক সমিতি সিলেট বিভাগ সহসভাপতি। আমার বিদ্যালয় মুস্তফাপুর বেসরকারি বিদ্যালয়, জেলা সুনামগঞ্জ, উপজেলা দিরাই। ধন্যবাদ সবাইকে।